সাইদি সাহেব সিলেটে আজহারির মাহফিলে সাইদি সাহেবের মতো দেখতে, চেহারা, দাড়ি, চুল, টুপি সব কিছু। হঠাৎ দেখেই যে কোনো লোক বলবে যে আল্লামা সাইদি সাহেব। আমিও প্রথম দেখে সেটাই ভেবেছিলাম। মাশাআল্লাহ, মানুষের মতো মানুষের অবিকল চেহারার মিল থাকতে পারে, আসলে ভেবে কল্পনা করা যাচ্ছে না।
আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়।
এ ভাই একটু জায়গা দিয়েন, জায়গা দেন, জায়গা দিয়েন ভাই। এদিক এদিক দিক আছে, এদিক।
স্টেজে তো আমার
সালাম দিবেন, সাইদি সাহেবকে নিয়ে দু একটা কথা বলবেন।
ওনাকে মাইন্ড করে নি আবার?
না না
এটাই আর কি।
না, মাইন্ড করবেন।
আজহারির মাঠে এসে আপনার কেমন লাগছে?
ভালো ভালো।
হ্যাঁ, কিছু বলেন জাতির উদ্দেশ্যে।
জাতির সাথে কি বলবো, আজহারি সাহেব মহফিল আমরা তো এত বছর পরে এই যে মহফিলটা আল্লাহ আমরা সুযোগ করে দিল, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই।
হ্যাঁ হ্যাঁ, এরাই তো পনেরো বছর আগে সাইদি সাহেবকে নিয়ে মাহফিল করছে এই মাঠে। এই মাঠ দেখে এখন আপনার কেমন লাগছে?
ও ভালো।
আচ্ছা, স্টেজে
তাতে কি মনে হয় যে আজহারি সাহেব রেকর্ড তৈরি করতে পারবে?
হ্যাঁ, আজহারি সাহেবের তো এই প্রথম আমি আসলাম আজকে মহফিলে, আজহারি সাহেবের মহফিলে মহফিলে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টেজে জি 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 একটু জায়গা দিবেন। চলেন আপনারা যারা ভিডিও সামনে থেকে নিতে পারেন, সামনে থেকে সামনের দিকে চলে যান। এদিক দিয়ে, এদিক দিয়ে পথ, এদিক দিয়ে ভাই একটু একটু জায়গা দিয়ে, জায়গা দিয়ে।
ভাই একটা ছবি উঠে আমি আমার পরে আবার সময় পাবো না।